নমস্কার বন্ধুরা, তোমাদের চ্যানেল Jhuma Homestyle Cooking সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা rannar video নিয়ে। আজকের আমি নিয়ে এসেছি দেখো ডুমুর। আজকে ডুমুর দিয়ে kofta curry বানাবো। ওই ডুমুরের কোপ্তা কারিটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগে। চলো সবার প্রথম আমার ডুমুরের রেসিপি করার জন্য সবার প্রথম আমার রান্নাঘরে চলে যাওয়া যাক। দেখো রান্নাঘরে চলে এসেছি, বটি নিয়ে বসে আছি। দেখো ডুমুর নিয়ে এসেছি এক থালা। ডুমুরটা দেখতে পাচ্ছ কচি আছে যেন। এই ডুমুরটা দেখেছো যেন আঙুরের মতন দেখতে, পুরো আঙুরের যেরকম থলি সেরকম আঙুরের মতন লাগছে দেখতে। এই ডুমুরটা সবার প্রথম আমি ভালো করে কেটে নেব। দেখো গা থেকে খোলাগুলো পাতলা করে ছাড়িয়ে নেব। দেখেছো এই খোলাগুলো ছাড়িয়ে নেবো পাতলা করে। তারপরে এরকম দু হাত ঘাড়া করে ভেতর থেকে দানাগুলো ফেলে দিতে হবে। এই যে দানাগুলো দেখতে পাচ্ছ, দানাগুলো থাকলে ভালো লাগবে না খেতে। এরকম একটা খুন্তির পেছন দিয়ে হোক বা চামচ দিয়ে হোক দানাগুলো পরিষ্কার করে ফেলে দিতে হবে। এই দেখো কত দানা দেখেছো, এই দানাগুলো থাকলে ভালো লাগবে না খেতে। এই দানাগুলো ফেলে দিয়ে ডুমুরটা জলে দিতে হবে। দেখো ডুমুরের দানাগুলো পরিষ্কার করে ফেলে দিচ্ছি আমি। দেখো একটু দানা নেই। দেখো আমি এগুলো ডুমুর কেটে জলে দিয়ে দিয়েছি, দানাগুলো সব পরিষ্কার করে ফেলে। বাদ বাকি যে ডুমুরগুলো আছে আমি একই রকমভাবে কেটে পরিষ্কার করে নেবো। দেখো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো একটা এরকম ছিদ্রওয়ালা ডেকচিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার ডুমুরগুলো একটু সিদ্ধ করে নেওয়ার জন্য, ডুমুরগুলো সিদ্ধ করার জন্য কড়াতে জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমুর। এবার দিয়ে দিচ্ছি একটু নুন স্বাদ মতো, ডুমুরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্যে। দেখো ডুমুরটা চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডুমুরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমার। দেখো জলের কালারটা কিরকম এসেছে, এটা একটা কষ, ডুমুরের কষ, জলটা কালো রং হয়ে গেছে। এই ডুমুরটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো। এটা একটা ছিদ্রওয়ালা ডেকচিতে জলটা আমি ঢেলে নিচ্ছি জলটা ঝাড়াবার জন্যে। দেখো জলটা ভালো করে ঝাড়ানো হয়ে গেছে। এবার একটা ডেকচি নিয়ে নিচ্ছি, এটাকে মেখে নেবো।
ডুমুরটা সিদ্ধ করার ফাঁকে আমি এখানে মশলাটা বেটে নিয়েছি। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি। এবার পোস্ত চালমগজ বেটে নিয়েছি, এদিকে পেঁয়াজটাও শুধু কেটে নিয়েছি। এবার দেখো ডুমুরটা একটু ঠান্ডা মতন হয়ে গেছে। এরকম একটা ছোট গ্লাস নিচ্ছি, গ্লাসের পিছন থেকে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, কেন গরম আছে হাত দেওয়া যাবে না, খুব বেশি ঠান্ডা হয়নি। দেখো আমি এরকম ভাবে চেপে চেপে নিয়েছি গ্লাসের পিছন দিয়ে। একটু শক্ত শক্ত আছে, কেন একটু শক্ত শক্ত ডুমুরগুলো গালে পড়লে খেতে ভালো লাগবে। এবার আমি এতে কিছু মেশাবো, দিচ্ছি বেসন। সবার প্রথমে আমি বেসন দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচুনো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়েছিলাম, এখানে অল্প কিছু একটু নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর একটু ঝাল হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেন কাঁচা লঙ্কা দিয়েছিলাম কুচি, একটু অল্প কিছু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই উপকরণগুলো ভালো করে একসঙ্গে মেখে নেবো, এখানে কোনো জলের প্রয়োজন নেই। এইভাবে মেখে নিতে হবে। এই মাখতে মাখতে যদি মনে করো ডোটা পাতলা মতন লাগছে, তখন একটু তার সঙ্গে বেসন একটু অ্যাড করে নিতে পারো।
আর বেসন যদি মনে করো একটু লাগবে, পাতলা ভাব আসছে, তখন
দেখো আমি কত সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখো আমার এটা মাখা হয়ে গেছে, আর কোনো আমার বেসন লাগেনি, যা প্রথমে দিয়েছিলাম সেইটাই আমার হয়ে গেছে। কতটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবারে কড়াটা ফের ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এইগুলো ভাজাবার জন্য, কোপ্তাগুলো ভাজবার জন্য কড়া বসিয়ে দিয়েছি। দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি, কড়া চারি সাইডে ভালো করে মাখিয়ে দিলাম। এবার এর থেকে যে মেখে রাখা ডোগুলো এবারে আমি একটা শেপ আকারে দিয়ে দেবো। দেখো আমি এরকম চ্যাপটা শেপ দিয়ে দিলাম, তোমরা মন মতন করে তোমাদের শেপ দিতে পারো। দেখো আমি এরকম শেপে দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে আগে থেকে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা কেন ফুটছে। দেখো প্রথম যেগুলো দিয়েছি আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দিচ্ছি। কত সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছ। দেখো প্রথম যেগুলো দিয়েছি সেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরিতে ভালো করে তেল ঝারিয়ে তুলে নেবো। দেখো আমি ঝাঁঝরি করে ভালো করে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। দেখো দেখেছো কত সুন্দরভাবে ভেজে নিয়েছে, আর কত সুন্দর কালার এসেছে, তার থেকে সুন্দর একটা গন্ধ বার হয়েছে। দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখো এর বাদ বাকি যেগুলো আছে একই রকম ভাবে আমি ভেজে নেব।
একই রকমভাবে ভেজে নেব।
দেখো একই রকমভাবে দিয়ে দিলাম আমি।
এই যে কোপ্তাগুলো দিলাম,
ফের এগুলো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি আমি তেল ঝারিয়ে। কতটা সুন্দরভাবে ভেজে নিলাম দেখো ডুমুরের কোপ্তা।
এই কোপ্তাগুলো চাইলে
আমার ডুমুরের কোপ্তা এখন সব ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি।
খেতে পারো, শুধু ভাজা খেলেও ভালো লাগে খেতে।
এবারে ডুমুরের কোপ্তা কারি করার জন্য আমি কড়াইতে ওই তেলেতে আবার দিয়ে দিচ্ছি ফোড়ন। দেখো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা,
তার সাথে দিয়ে দিচ্ছি দুটো
দুটো দিয়ে দিচ্ছি কালো জিরে।
ভালো করে ভেজে নিয়েছি।
এর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো।
এবার দেখো পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো।
পেঁয়াজ কুচোনোটা ভালো করে ভেজে
আজকের বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার কারণে উনুনটা আজকের হাওয়া করে দাউ দাউ করে জ্বলছে ভালোভাবে। দেখো পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেছে আমার,
এরমভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি।
কতটা ভালো করে ভেজে দেখো, খুব লাল করে ভাজেনি। এবার বেটে রাখা আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজ আদা রসুন একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়।
আদা রসুন বাটার ওপরে দিয়ে
এবার আমি এর উপরে দিয়ে দিলাম নুন,
জন্য
তারপর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। একটু ভালো করে নেড়ে নেবো।
নেবো। এগুলো দিয়ে আদা রসুন
দেখো আদা রসুন পেঁয়াজ তো ভালো করে ভাজা হয়ে গেছে। এর উপর দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা।
সবার প্রথম দিয়ে দিচ্ছি
সবার প্রথম দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
লঙ্কার গুঁড়ো, ঝালটা,
এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের প্রয়োজন মতন দেবে, যেরকম খাবে সেরকম দেবে। আমি এখানে 2 চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিয়েছি, লঙ্কা কেটে দিয়েছিলাম বলে বড়া। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো,
তারপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো।
তারপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এটা ভালো করে নেড়ে নেবো একটু সামান্য জল দিয়ে, যাতে মশলাটা না পুড়ে যায়, গুঁড়ো মশলা যাতে না পুড়ে যায়। একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
কষিয়ে নেবো।
দেখো কতটা সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি, দেখেছো? যত ভালোভাবে কষাবে কাঁচা আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এই কষানোর উপরে দিয়ে দিচ্ছি দেখো বেটে রাখা চালমগজ আর পোস্ত।
আর চালমগজ দিয়ে দেবো।
এই চাল মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে একটু জল দেবো। এই চাল মগজ পোস্তটা দিয়ে বেশ একটু কিছুক্ষণ নেড়ে নেবো।
গাতে যখন তেলটা ছেড়ে দিয়ে আসবে মনে করবো এটা কষানো হয়ে গেছে।
দেখো সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখো গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আর কালারটাও সুন্দর এসেছে। দেখো
সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। পারফেক্টভাবে কষিয়ে নিয়ে
এই মশলাটাকে আমার কষানো হয়ে গেছে। গা থেকে যে তেলটা ছেড়ে দিচ্ছে মনে করবে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে।
গন্ধ বার হয়েছে। এবার আমি দিয়ে দেবো
কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একটা গন্ধ সুন্দর বার হয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। দেখেছো তরকারির রংটা যেন একদম লাল টুকটুক করছে। এই তরকারির কালারটা দেখেছো কতটা সুন্দর এসেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তোমাদের মতন, তোমাদের পছন্দ মতন জল দেবে। দেখো তরকারিটা একদম লাল টুকটুক করছে, কতটা সুন্দর হয়েছে দেখো।
এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে
তো বন্ধুরা, এই ডুমুর তো আজকাল কেউ খেতে চায় না, এইভাবে ডুমুরের রেসিপিটা রান্না করে দিলে সবাই চেটে পুটে খাবে। দেখো ঝোলটা তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি সেই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখো কোপ্তাগুলো ভালো করে ঝোলের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
সঙ্গে মিশিয়ে নেবো। একটু ভালোক্ষণ একটু ফুটিয়ে নেবো ভালো করে।
দেখো কতটা সুন্দরভাবে ফুটছে। দেখো আমি তরকারিটা বেশি জল দিইনি, অল্পই জল দিয়েছি। এবার তো তরকারিটা আমার হয়ে গেছে। এর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো তরকারিটা দেখে যেন মনে হচ্ছে চিকেনের তরকারি। এইভাবে ডুমুরের তরকারিটা বাড়িতে রান্না করলে কোনো যদি গেস্ট আছে, এইভাবে রান্না করে দিলে ডুমুরের তরকারি যতক্ষণ না নিজে মুখ থেকে বলবে তারা খেয়ে বিশ্বাসই করতে পারবে না এটা ডুমুরের কোপ্তাকারি। দেখো তরকারিটা হয়ে গেছে, আমি একটা পাত্রই ঢেলে নিচ্ছি। দেখো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম স্বাদ হয়েছে। দেখো হয়ে গেল আমার ডুমুরের কোপ্তাকারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রেসিপিটা হয়ে গেল।
আর কালারটা দেখেছো কতটা?
দেখেছো কতটা সুন্দর হয়েছে,
এই দেখো বন্ধুরা।
কতটা কালার এসেছে। দেখো এই ডুমুরের কোপ্তাকারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। একটা লাইক করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই বলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম।